আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আমরা আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির খাটো জাতের কাটিমন আমের চারা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে যে অনেক সুন্দর ঝোপালো চারা। দেখতে পাচ্ছেন যে এগুলা কাটিমন বারো মাসে আমের চারা। হ্যাঁ, তো এগুলা চারাতে আপনার হলো বারো মাস আম ধরবে। প্লাস আপনার দেখতে পাচ্ছেন অলরেডি প্রত্যেকটা ডালে ডালে মুকুল অলরেডি চলে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে যে মুকুল এক দুই তিন, এই পাশে দেখেন অলরেডি মুকুল চলে আসছে। তো অনেকে আপনার ছাদ বাগানে হলো বেশি হাইটের গাছ পছন্দ করে না, এই কারণে আপনাদের জন্য নিয়ে আসলাম এই বছরে অনেক সুন্দর। এগুলা আমাদের কাছে অ্যাবিলিটি থাকে না, তো এখন বর্তমান অনেকগুলা গাছ আসছে, এই কারণে আপনাদের কাছে আমরা পৌঁছানোর জন্য নিয়ে আসলাম। দেখেন, যদি পছন্দ হয় তাহলে নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।